আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে কিডনির একটি টেস্ট রয়েছে যার নাম S creatinine test. এই টেস্টটি কি, কেন করা হয় বা এর নর্মাল রেঞ্জ কত, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন মহামূল্যবান সম্পদ কিডনি। মানবদেহে দুটি কিডনি থাকে, এই জন্য এই কিডনি আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কিডনিকে সচল রাখতে হলে পারে অবশ্যই কিডনি ভালো রাখতে হবে। তাই আজকে আপনাদের জানাবো S creatinine test কি, কেন করতে হয়, নর্মাল রেঞ্জ কত। S creatinine test মানে হলো সেরাম ক্রিয়েটিনিন টেস্ট। এটি একটি রক্ত পরীক্ষার মাধ্যমে শরীরে কিডনির কার্যকারিতা অর্থাৎ কিডনি ফাংশন বোঝার জন্য করা হয়। কেন করা হয়? কিডনি ঠিকমতো কাজ করছে কিনা তা যাচাই করতে, কিডনির ক্ষতি বা রোগ যেমন chronic kidney disease, kidney failure আছে কিনা তা বোঝার জন্য, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা অন্য রোগে কিডনির অবস্থার পর্যবেক্ষণ করতে নির্দিষ্ট কিছু ওষুধ খাওয়ার কারণে কিডনিতে ক্ষতি হচ্ছে কিনা দেখতে এই টেস্ট করা হয়। টেস্টে কি হয়? রক্ত থেকে ক্রিয়েটিনিন নামক একটি বর্জ্য পদার্থের মাত্রা মাপা হয়। ক্রিয়েটিনিন মূলত পেশি থেকে তৈরি হয় এবং কিডনি দিয়ে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়। আমাদের জানা প্রয়োজন কিডনি টেস্ট করার পরে নর্মাল রেঞ্জ কত। পুরুষদের ক্ষেত্রে শূন্য দশমিক সাত থেকে এক দশমিক তিন, এটি হচ্ছে এমজি, অর্থাৎ পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট থ্রি এমজি। মহিলাদের ক্ষেত্রে জিরো দশমিক সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান এমজি। শিশুদের ক্ষেত্রে কিছুটা কম থাকতে পারে। যদি মাত্রা বেশি হয় সাধারণত তা কিডনি সঠিকভাবে বর্জ্য বের করতে পারছে না বোঝায়।
তাহলে আপনার এই কিডনির এই রেঞ্জের মধ্যে যদি না থাকে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার পরামর্শ মেনে চলবেন, অবশ্যই আপনি ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।